প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের কাছে এমন একটা মজাদার ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের বাড়িতে ভীষণ ভীষণ ইঁদুরের অত্যাচার। তার জন্যে আমার মা একটা ইঁদুর ধরা একটা কল লাগিয়েছিল, তাতে আজকে একটা ইঁদুর ধরা পড়েছে। দেখতেই পাচ্ছেন ইঁদুরটা এখন সেই কলের মধ্যে রাখা, ঢুকে গেছে, ঢুকে গিয়ে আটকে আছে। একটা সুগার ফ্রি বিস্কুট ওর মধ্যে দিয়েছিল, সেই তখন দিয়ে ঘরের আলো নিভিয়ে দিয়েছিল। আলো নিভিয়ে দেওয়ার পরেই এবার ইঁদুরটা ওই খাঁচার মধ্যে ঢুকে গেছে, ঢুকে আটকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ইঁদুরটা, এই যে দেখতে পাচ্ছেন ইঁদুরটা। দেখেন ইঁদুরটা এতটাই মানে খিদে পেয়েছে, ইঁদুরটা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি যে এই খাঁচার মধ্যে থাকা অবস্থায় ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে বিস্কুট খাচ্ছে, এই যে বিস্কুট খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এইরকম সিন হয়তো ইউটিউবে মনে হয় পাবেন কি সন্দেহ আছে, তাই আপনাদের কাছে আমি পুরো এই ঘটনাটা তুলে ধরলাম। কারণ এই ইঁদুরটাকে আমরা বাইরে ছেড়ে আসব। ইঁদুরটাকে জীব হত্যা মহাপাপ, সেই জন্যে এই ইঁদুরটাকে আমরা মারবও না। এই ইঁদুরটাকে আমরা বাইরে নিয়ে যাব, গিয়ে ছেড়ে আসব, মানে যাতে ফাঁকা মাঠে ছেড়ে আসব। সেটা হয়তো আমি অন্ধকারে ভিডিও করতে পারবো না, তবুও আপনাকে বলছি এই ইঁদুরটাকে আমরা বাইরে ছেড়ে আসবো। দেখতেই পাচ্ছেন এই যে ইঁদুরটা। তবে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কেমন লাগছে, এই খাঁচাটা নড়ালেই ইঁদুরটা, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ইঁদুরটা, এই যে ছুটে বেড়াচ্ছে, এই যে ইঁদুরটা কি সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগছে। হ্যাঁ, আবার কষ্ট লাগছে, ইঁদুরের সাথে ধরা পড়লো। তা দর্শক বন্ধুরা, এই ইঁদুরটা যে ধরা পড়ার পরে যে এ এখন কি চিন্তা করছে যে কি করে বেরোবো, কি করে বেরিয়ে আমার যে সহধর্মিণী আছে কি আমার মানে সঙ্গী আছে তাদের সাথে দেখা করব, কি আমার বাচ্চা কাচ্চা আছে তাদের সাথে দেখা করব, হয়তো তার সাথে হয়তো দেখা করতে পারবে না। এদেরকে এখন নিয়ে গিয়ে ফাঁকা মাঠে আমি ছেড়ে দেবো। হয়তো তার প্রিয়, তার বান্ধবী অথবা তার বন্ধুদের সাথে তার আর দেখা হবে না। হ্যাঁ, তার অন্তত সাথে দেখা হবে না। সে হয়তো আবার কোনো এক বান্ধবীর খোঁজে ঘুরে ঘুরে বেড়াবে। হ্যাঁ, বা কোনো তার যদি ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা থাকে তার সাথে দেখা করবে। এই এখন চিন্তা করছে যে আমি কি করে আমার ঘরে ফিরে যাব।
দাঁড়া, একটু ব্যাগ নিয়ে আসি।
ব্যাগের মধ্যে করে নিয়ে যাব।
এই তো আমার মা বলছে এটা ব্যাগে করে, সাথে ব্যাগে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ফাঁকা ফাঁকা জায়গায় ফেলে। ওই তো লা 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 লা, কি সুন্দর লাগছে দেখতে, ভালোই লাগছে সত্যি, আমারও ভালো লাগছে এই সিনটা আপনাকে দেখাতে পেরে। এই সিনটা আপনাকে দেখাতে পেরে সত্যি আমারও ভালো লাগছে। আপনি হয়তো সারা ইউটিউব খুঁজলে এই রকম ভিডিও আপনি দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিডিও। আরে ভিডিওটা তো এই যে ইঁদুরটাও পোজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন ইঁদুরটাও পোজ দিচ্ছে, মানে সারা পৃথিবীকে দেখানোর জন্য ইঁদুরটাও পোজ দিচ্ছে। এই দেখেন কি সুন্দর তাকিয়ে আছে, দেখুন কি সুন্দর একদম হাততালি দিচ্ছে। না না হাততালি দিচ্ছে না। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগছে? নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগছে। আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এ দেখেন, আপাতত ওর এখন থাকার জায়গা এটাই, একদম পুরো সুগার ফ্রি বিস্কুট। আমার মা চিন্তা করলো যে মিষ্টি বিস্কুট দিলে হয়তো এর যদি সুগার ফ্রি সুগার হয়ে যায়, হ্যাঁ, সেই জন্যে আর মানে মিষ্টি বিস্কুট দেয়নি, পুরো সুগার ফ্রি বিস্কুট দিয়েছে, একদম কোম্পানির বিস্কুট। ওই দেখতে পাচ্ছেন, আরে বাপরে, আবার ব্যায়ামও করছে। এই দেখেন খাচ্ছে, দেখতে পাচ্ছেন, ভালোই লাগছে দেখতে। ঠিক আছে, এইবার ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আবার যদি ধরা পড়ে, আবার যদি ধরা পড়ে আবার আপনাদের কাছে নিয়ে আসব। তাহলে আজ এই পর্যন্তই। আমরা এখন একটাই কাজ হচ্ছে, এই ইঁদুরটাকে আমরা কোনো একটা ফাঁকা জায়গায় ছেড়ে আসবো, ফাঁকা মাঠে। আমার বাড়ির পাশে একটা বড় ফাঁকা মাঠ আছে, সেই মাঠে আমরা ছেড়ে আসবো। ঠিক আছে, তাহলে প্রিয় বন্ধু, দর্শক বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন অনেক চেষ্টা করছে তার বান্ধবীদের কাছে ফিরে যাওয়ার জন্য।
আর হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন পুরো খাঁচাটা এর মধ্যে, ব্যাগের মধ্যে ভরে নেওয়া হয়েছে। এইবার আমরা এই খাঁচাটা নিয়ে চলে যাব ইসের মধ্যে, ওই ফাঁকা জায়গায়, যেখানে বললাম ফাঁকা জায়গায়, সেই ফাঁকা জায়গায় এবার গিয়ে ছেড়ে আসবো। এই যে খাঁচাটা, এই যে খাঁচা ভেতরে ভরা আছে। এই যে ব্যাগটা নিয়ে চলে যাওয়া হচ্ছে, ব্যাগটা নিয়ে চলে যাওয়া হচ্ছে। এখন গিয়ে ওটা গিয়ে ফাঁকা জায়গায় রেখে আসা হবে, ইঁদুরটাকে ওখানে গিয়ে ছেড়ে দেওয়া হবে। ঠিক আছে বন্ধু, তাহলে এখানেই রাখলাম।